আমাদের 1971 সালে স্বাধীন মহান মুক্তিযুদ্ধের সময় আমরা উপস্থিত ছিলাম না, কিন্তু এখন আবার সেই যুদ্ধ আমাদের করতে হবে। আমাদের হাতে অস্ত্র তুলে নিতে হবে, কারণ আমরা নিরহ অস্ত্রধারীদের সাথে আমাদের নিরহভাবে যুদ্ধ করতে হইতেছে। যুদ্ধ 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 চাই, আমরা আবার স্বাধীনতা চাই, এই দেশের
আমাদের চলতে পারি না ঠিক মতন, আমরা ভাত খাইতে পারি না, কারণটা কি আপনারা বলেন? আর আপনারা চ্যানেলেরা ঠিক মতন এটা প্রচার করেন না, কেন করেন না আপনারা? আপনারা সরাসরি দেন, আপনারা সরাসরি দেন, এগুলো তো আপনারা সরাসরি দেন না।
পতন পতন চাই,
আপনারা কিছু দেখেন না, যেটা সত্যি এটা দেখেন না, আপনারা কোনো মিডিয়া দেখেন না।
এদেশের স্বাধীনতা আবার ফিরে আনতে হবে।
যেখানে নিরাপত্তা নাই,
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান 1952 সালে যে স্বাধীনতা ভাষা আন্দোলনের জন্য যে ছাত্ররা আন্দোলনে শহীদ হয়েছিলেন, ঠিক তদ্রূপ আমাদের 2024 সালে কোটা আন্দোলনের জন্য আজ আমাদের ছাত্র ভাই ছাত্র বোন আমাদের অকালে মৃত্যুবরণ করতেছে।
এটা আমরা কোনোভাবেই
আমরা ভাই কোনো
আমরা
মানতে পারি না।
স্বাধীন নাই, আমরা এই দেশ পরাধীন,
সাধারণ মানুষ হয়ে আমরা সহ্য করতে পারতেছি না, আমরা পারতেছি না।
আমাদের আমরা ঘুমাইতে পারি না, আমরা একবেলা কিনা খাইতে পারি না ঠিক মতো।
আল্লাহ, তুমি তোমার গাইবী খাজানার মাধ্যমে তুমি ছাত্র ভাইদেরকে রক্ষা করো।
এই দেশ আবার স্বাধীন করতে হইব।
আমাদের ভাষা নাই, আমরা কোনো অসহায়, আমরা স্বাধীন নামের পরাধীন রাষ্ট্রে বসবাস করতেছি।
স্বাধীন করা হয়েছে, আবার স্বাধীন করতে হইব। আমাদের জানমালের কোনো নিরাপত্তা নাই, মুহূর্তে মুহূর্তে গুলি করে,
আমাদের কি ছাত্রদের একটাই দাবি ছিল, কোটা আন্দোলন, কোটা আন্দোলন।
আমরা আতঙ্কে থাকা লাগে।
আজ আমরা বিসিএস ক্যাডার পাশ কইরা আমরা চাকরি পাই না।
এই দেশ দেশ নয়, এই দেশে জোরে দখল করে খাইতেছে, কারণ সবার অধিকার আছে, দেশ স্বাধীন,
এই দেশ আবার স্বাধীন করতে হবে ভাই, আবার যুদ্ধ করতে হবে।
আবার স্বাধীন করতে হবে,
এই দেশের সবার।
1971
আবার অস্ত্র হাতে তুলে নিয়ে দেশটাকে আবার স্বাধীন করতে হবে।
কাজ করতেছি ভাই, আমরা টিয়ার গ্যাস মাইরে কাজ করতেছি, আমরা মাল লোড করতেছি, আমাকে অযথা হুদা হুদি টিয়ার গ্যাস মাইরা চোখ মুখ অন্ধ করে দিয়েছে এক একজনের। একটু পর পর মনে করে টিয়ার গ্যাসগুলো মারে। আমরা তো কোনো অন্যায় করি না, আমরা তো কোনো মিছিল করি না, কোনো মিটিং করি না, আমাকে অযথা আমাকে এইভাবে টিয়ার গ্যাসগুলো মারছে। কথা বলছে সকাল থেকে আমাকে এইভাবে হয়রানিগুলো করতে আছে। এই দেশ আমরা, এই দেশ নাকি স্বাধীন দেশ?
আমার 175 টাকা কেজি এই মরিচ বেচতে পারি না।
আমরা 1971 সালে যুদ্ধ করছি কি করতে? কোনো স্বাধীনতা নেই আমাদের, স্বাধীনতা নেই আমাদের। আমরা এই দেশ মনে হয় যেন পাকিস্তান গুলো যুদ্ধ করতেছে, এরকম একটা অবস্থা। আমাকে পুরো চাপের মধ্যে রাখছে, এটাকের মধ্যে রাখছে, আতঙ্কের মধ্যে থাকা লাগে। রাত্রে ঘুমাইতে পারি নাই, কথা বলছেন, বুলেটের আঘাতে, কথা বলছেন।
আরোদের অবস্থা, আরোদের কাঁচামাল সব রয়ে গেছে।
আমরা যুদ্ধ করছি কি করতে? আমরা করি নাম কথা বাপদাদারা করছে, কি করতে যুদ্ধ করছে? স্বাধীন করার জন্য। তো কি স্বাধীন দেশে আমরা বসবাস করতেছি? আমরা কোনো স্বাধীনতা নেই আমাদের। দাঁড়িয়ে রয়েছে, আমাকে একটু পর দৌড়াদৌড়ি করতে আছে, ইয়া করতে আছে, গুলি করতে আছে, কোনো স্বাধীনতা নেই আমাদেরকে।
দেন ডাইরেক্ট গুলি করতেছে, ডাইরেক্ট
হুদ্দাই গুলি করতে আছে। কিসের স্বাধীন দেশ এটা? আবার যুদ্ধ করতে হবে এই দেশে, আবার স্বাধীন করতে হবে এই দেশ।
দেন, ডাইরেক্ট গুলি করতেছে, দেন আপনার ডাইরেক্ট গুলি করতেছে।